আরে ভাই ফোন দেবেন তো আমার দোকান আমার তো না ভাই,
ওই রিসিভার ডক্টর তুমি খাতা লই বাইরে বা এইটা ওই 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 যাও যাই ওই
আর ভাই ফোন দিলে আমি ভাই হ্যাঁ ফোন দিলে আমি আমার কথা বোঝেন।
আরে নাটকের মায়ের আমি সুদি
আরে ভাই
নাম নামতে পারছি নামতে পারছি আজকে দশ বছর
আচ্ছা না
এটার সুইচ কই?
দোকানে টাকা দেওয়া এই এখনো না
এটা সুইচ কই?
আচ্ছা সব খাতা কথা বাইরে হলো তাই।
তো ঠিক কাগজ বাইর ভাই, আমি কান ধরে চলে যাব তোর যদি কাগজটা আমি একটা কান ধরে চলে যাব।
আরে ভাই আমি তো আগে আগে বাইরে নিলাম না তাই, খাতা তো আগে বাইরে নিলাম না তাই।
তাই জন্য হ্যাঁ হ্যাঁ তাহলে আরে ভাই আমি বারবার নামতে গেলে কোনটা না বল তুমি
লেনদেন থাকলে লেনদেন থাকলে বাইরে বিয়ান দেন তো সিন্ধু তো দোকানে বাইরে
আরে ভাই বাইরে আমার আমার তো আমি লই লব না, আমি তো বাইরে দিছি, আমি লই লই, আমার তো আমি লই লই।
হ্যাঁ গুছো তুমি গুছো গুছো
এ ভাই এ ভাই খুলে না এ ভাই
হ্যাঁ খুললে দে। হ্যাঁ ওইটা
ওরা আপার
সব হয়ে গেছে, সব
ওইটা হার্ড ডিস্কটা বাইর কর, হার্ড ডিস্ক তুলে যা। আমি ওরে ভাই ভালো কথা বলছি সকালে তো দুই দিন সময় দিলাম ভাই, তুমি আমি কথা বলবো, তুমি ফোন দিয়ে দাও, আমি তোমার মায়ের বোনের খামার দিচ্ছি আলাদা করে আমি আমার ফোন দিয়ে কথা বলবো।
আরে ভাই তো দুই দিন সময় দিয়েছে, দুই দিন সময় আমি সকালে কইছি আমি কেমন বাইরে বলি খামার
তুমি বাইরে ভাই, তোমার বাইরে কইছি না এসেছে তাহলে ওরে ওরে ভাই বাইরে
আমি বাইরে দিছি না তাই। আরে বাইরে দিছি না, আমি বাইরে দিছি না, আমি বাইরে দিছি না,
আসলে ওই বাইরে
যখন আইছেন এবারে আছে কথা।
আমি বাইরে দিছি না, তাই মানে পাগল হয়ে গেছে।
গেলাম দোকানে দোকানে কুয়াকাটা।
ওই কথা কথা ঠিক করে কর।
তাই কি আমি বাইরে দিছি না, আমি বাইরে দিছি না, আমার বাইরে সময় দেবেন না আপনি?
হে পাগল হয়ে গেছে, হে পাগল হয়ে গেছে,
আচ্ছা দিছি
আমি বাইরে সময় দেবেন না? আবার আপনি কথা কন।
ওটা বন্ধ ওটা বন্ধ না, ওটা বন্ধ না, ওটা ওটা বন্ধ না, ওটা কি করলো?
আচ্ছা চলাবো কি কুয়াকাটা কয়দিন হলো।
আরে ভাই আমরা আমি ভিডিও করেন তো, ওটা বন্ধ তাহলে কি হবে, কি বন্ধ হবে?
ওটা বন্ধ, ওটা বন্ধ, ওটা বন্ধ, ওটা বন্ধ, ওটা বন্ধ, ওটা বন্ধ, ও বন্ধ হয় না, হয় না।
ও বন্ধ করবি,
বন্ধ আছে, সমস্যা নাই।
আবার কথা কয় কি তাই বাইরে দিছি না, আপনি পাগল হয়ে গেছেন।
তুই আমার কথা ক্যামেরা কি? হ্যাঁ, আমার কথা।
বন্ধ হয়েছে।
হ্যাঁ, তা তুমি এটা দেখছো, তোমার যাওয়া ঠিক আছে, আর আমি কিন্তু খামার
তানিশা।
ওই ভিতরে ভিতরে সিসি ক্যামেরাটা।
মানে যেটা গেছে সেটাই বলবা, কোনো মিথ্যে কথা মিথ্যে জানি আবার তোমরা ইতে জানি।
যা গেছে এটাই কবা, মিথ্যে কোনো কথা কবা না।